মারামারি হয়েছে আপনার শালুর কাছ থেকে আমরা টাকা আনছিলাম, টাকা আনার পরে এই দানি আনছি, দানি আনার পরে টাকা আবার বাড়িতে ওই নেতার মাধ্যমে টাকা দিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ। দিয়ে দেওয়ার পরে দা আপনি ওরা অভিযোগ জানাইছে টাকা দেই নাই নাকি, তারপরে ওনারা আমাদের নামে মামলা করছে, থানায় গেছি, যায়া হায়রা ওইখানে সব কিছু আমরা ভিডিও করে লাগছিলাম, লাগাবার থানায় গেছি, যাওয়ার পরে এই দারোগা সম্পূর্ণ কিছু দেখছে, দেখার পরে ওনাদেরকে মানে ইয়া কইরা বাইর কইরা দিছে, প্রমাণ পাইছে যে টাকা দিয়ে আলছি নাকি, পরে ওনাদেরকে বাইর কইরা দিছে পাগলা থানায়।
কোন থানায়? কোন থানায়?
আচ্ছা, বাইর কইরা দেওয়ার পরে না ওরা বাড়িতে গেছে, যাওয়ার পরেও মানে না, ওরা হাঙ্গামা নাকি মারামারি ওইগুলা সৃষ্টি করতেছে। করার পরে দা আমরা কেউ চলে যাইতে পারি না, গৃহস্থী করতে পারি না, এই হুমকি দেয়, হেন্দা হুমকি দেয় নাকি।
কে দেয়?
ওই তার হোলবাড়ি চরে বিয়া হচ্ছে চলো নাকি চরের মানুষ তো এটা তার শ্বশুরে
কে হুমকি দেয়? কি নাম?
শ্বশুরে আর মামু,
এংলাস, তার শ্বশুরের নাম এংলাস আর হ্যার নাম হচ্ছে আবুল, উনি আমার মামু। আচ্ছা, হুমকি দেওয়ার পরে তা বলে যে এই আমরা মাইরে আলবো, এন করবো ত্যান করবো, বাবা মা চলে গেলে এই বহা বহি হরে।
শনিবারে কে মারছে?
এর ভিতরে আবার আমার ব্যাটারি দিয়ে নিয়ে গেছে গা বাড়িতে লোক নেওয়ায়া।
শনিবার দিন কে মারছে?
শনিবার দিন এই নদীর পারে আপারে এই দাউল হয়ে গেছে দৌড়াইয়া মারবার জন্যে, আম্মুর হাত ইয়া কসকাই আছে আচ্ছা আর এই আবুলে আর তার বউয়ে।
কে গেছে?
তারপরে ওই তার শ্বশুর আইছে, আয়া হায়রা নাকি এই আরো উল্টা বা চাপ দিছে, হুমকি দিছে। দেওয়ার পরে তা এই আব্বা রাস্তায় আটকাইছে, আটকায় বলতেছে মারবো।
কেন কেন মারবে?
এরপরে আব্বা হ্যাঁ টাকার জন্য মারবো, টাকা দেই না কেন এই জন্য।
হুম, পরে
এরপরে আব্বা চলে গেছে গা বাড়িতে, যাওয়ার পরে মামুরে আটকাইছে, আটকায় হাইরা হ্যাঁ নাম হয়েছে হাদিস ইসলাম, ওরে আটকাইছে।
কি নাম? কি নাম? কি নাম?
আটকানোর পরে ওর সাথে মারামারির সৃষ্টি হয়ে গেছে গা।
কার সাথে কার?
এই এংরাজের সাথে মামুর মানে কথা কাটাকাটির ভিতরে মারামারির সৃষ্টি হয়ে গেছে।
কে কে কারে মারছে?
এই এংরাজে মামুরে মারছে, ঠিক আছে, বড় মামুরে মারছে। মারার পরে দা
আপনি আহত হইলেন কেমনে?
আমি আহত হয়েছি। ওই ও আছেন বাজারে নাকি ছোট মামু, ও আয়া হাইরা এই ক্যাডা ম্যাডা নিয়ে আইসা হাইরা মনে করেন যে মারামারি ধরাধরি বাইরে বাড়ি এমন ধরনের সৃষ্টি হয়েছে।
ছোট মামু আমার মাথার বাইরে
দুজনের দুজনের দোনো পক্ষে মারামারি হয়েছে?
হ্যাঁ, দুনো পক্ষে ধরাধরি মারামারি হয়েছে।
আপনি এখন আছেন কোথায়?
এখন আমি আছি গফরগাঁও হাসপাতালে,
আর আপনার যে আরেকজন মার খেয়েছে উনি কোথায়?
উনি সম্ভাবনা ময়মনসিংহ হাসপাতালে আছে। তো আমার এই মাথার মাঝে আঘাত করছে, মাথার মাঝে আপনার নয়টা শিলি লাগছে, বুঝছেন। উনি আমার আগে আঘাত করছে, আঘাত করার পরে দা নাকি এইভাবে মনে করেন যে কার ভিতরে কি কিভাবে মারছে কেউ মানে বলতে পারে না, এই অবস্থা।
ছিল আমার তালু, ডাক দেওয়ার পরে তখন আমার বকবাজি করলো, তখন আমি এখনো আর ঠিক থাকতাম। তখন আমি কিছু এন সেই বেটা আমারে করিয়াছে, এই আমি একটু এ হল্লাম আর পরে আমারে মারধর করল।
উনি কেন ধরছে?
উনি ধরছে আমারে টাকা এই কেন আমার বাগনারা দেনা, আর এই মনে করেন আমার বোন জামাইয়া টাকা দেনা কেড়ে, এই ধরনের একটা ইয়া করছে।
তারা কি পাইবো টাকা?
না, তারা টাকা পাইতো না,
কেন দাবি করতেছে?
দাবি করতেছে মানে হেরা খাওয়ার জন্য আমার বোন জামায় অর্ধেক দেয়া আর অর্ধেক হ্যাঁ নিব গা, এই এই ধরনের একটা ইয়া করতেছে।
কি কারে দিব আর কে খাবে?
মানে আমার বোন জামাই হলো এক হলো কাদের, কাদের অর্ধেক নিব আর আমার ছোট ভাই অর্ধেক নিব, এই ধরনের আবুল হোসেন এই ধরনের একটা ইয়া করছে।
কি নাম? পরে দুইজনের মধ্যে কি হয়েছে আপনাদের মধ্যে?
হ্যাঁ,
শনিবার আপনাদের মধ্যে কি হয়েছে?
এ একটা মারামারি সৃষ্টি হয়েছে।
ওখানে রোগী রোগী কোথায়?
রোগী আছে ময়মনসিংহ, আর আমার ছোট ভাই আছে ময়মনসিংহ, আর আমার বাগনা আছে গফরগাঁও হসপিটাল। এই বাগনা টাকা লেনদেন আছেন, তখন টাকাটা দিয়া ফেলছে, তারপরেও তারা দাবি করতেছে যে বাগনার কাছে টাকা পাই, আমার বোন জামাইয়ের কাছে টাকা পাই, তখন টাকা পরিশোধ করে ফেলছে
কে দাবি করে? কে দাবি করে?
এই আমার বোন জামাইয়ের। তখন আমরা এটা একটা ওই থানার মধ্যে বসা, তখন এটা আমরা গেছিলাম। এটা যাওয়ার পরে ওই দারোগা সাহেবে ইয়া করে দিছে, মীমাংসা করে দিছে।
কোন থানায়? কোন থানায়?
তারপরেও আয়া হেরা, তারপরেও আয়া হেরা মনে করেন এটা আবার চাপ সৃষ্টি করছে টাকা।
কোন থানায়? কোন থানায়?
হ্যাঁ, পাগলা থানা।
হুম।
তখন পাগলা থানা আয়া হেরা ওটা ইয়া করছে আর কি, আবার ফয়সালা ভাঙছে। ভাঙ্গে পরে মনে করেন এন আবার হ্যাঁ আয়া ওই নেতার কাছে অভিযোগ জানাইছে যে এটা টাকা রয়ে গেছে, আবার টাকা তারে দিতাম
কোন কোন নেতার কাছে?
ওই দিল্লিকার দিল্লি দিল্লি নেতার কাছে।
কে বলছে এটা?
এটা বলছে ওই যে আমার বোন জামাই
কি নাম?
কাদির।
হুম। পরে?
তখন নেতা সাহেবে কইল জানতে পারো টাকা আর পাইব না, বেটা পরিশোধ কইরা দেয়ালছে।
হুম।
পরে ওইলা মানে হেলা খেদাই দিছে।
শনিবার দিন যে মারামারি হয়েছে, এটা কেন হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে মনে করেন আমার কালই লাগে, সে আইসে, আওয়ার পরে এন যখন আমি এদিকে যাই তখন আমারে ডাক দিছে, তখন তো আর আমি এদিকে আসছি না।
কে মারছে কারে?
পরে আমার একটা গালিগালাজ করল, গালি।